আর এখন যে দাম আছে এটা তো ন্যায্য দামই পাচ্ছে কৃষক নাকি?
হ্যাঁ, না, কৃষকের এখন ভালো প্রফিট হচ্ছে, কারণ এখন কৃষক যে দাম পাচ্ছে এতে কৃষক সামনে সিজন লাগানোর।
ঢাকা শ্যামবাজার থেকে, এবং আমরা যুক্ত হব ব্যবসায়ীদের সঙ্গে আজকে নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য। কৃষক মার্কেটে যে পণ্যগুলো আসছে আমরা যদি দেখতে পাচ্ছি আগে থেকে কিন্তু একটু কিছুটা সীমিত আসছে। সব মিলে আসার পরে কি পরিমাণ বিক্রি চলছে সে বিষয়ে জানার চেষ্টা করবে। এদিকে আমাদের সঙ্গে রয়েছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
পেঁয়াজের আমদানি কেমন ছিল আজকে?
আমদানি স্বাভাবিক আছে।
স্বাভাবিক পেঁয়াজের আমদানি আছে। আচ্ছা, বাজার আজকে কেমন দেখতে পাচ্ছেন, বাড়ছে না কমছে?
না, বাড়ে নাই, বাজারে একই রকম আছে।
একই রকম পেঁয়াজের।
বেচা কিনা কম,
আচ্ছা আচ্ছা, মানে বেচা বিক্রি কম।
বেচা বিক্রি কম।
বেচা বিক্রি কম হলে তো আপনারাও বিপদে পড়েছেন।
আমরা বিপদে পড়ি না, বেচা বিক্রি কম হলে তো আমাদের লোকসান হয়, আমাদের খরচ হয় না।
আচ্ছা আচ্ছা ভাই, একটা সংবাদ জানতে চাই। আমরা যতটুকু জানি, আমি আজকে আরো 2-3 ঘরে ঘুরেছি যে অনেকে ভয়ে কথা বলতে চায় না যে ম্যাজিস্ট্রেট চলে আসে। ম্যাজিস্ট্রেট আসার পরে দেখি বাজার আরো বেড়ে যায় ভাই।
ম্যাজিস্ট্রেট আসে তদারকি করার জন্য, বাজার ঠিক আছে কিনা, বাজারটা যদি না বাড়ে এই জন্য ম্যাজিস্ট্রেট মাঝে মধ্যে আসে। তো এখন বাজার যে পরিমাণ আছে, বাজারের কোনো বাড়ার কোনো পসিবিলিটি নাই বর্তমান।
আচ্ছা আচ্ছা,
আমদানি যা আছে, বেচা বিক্রি কম, তো চাহিদা কম থাকলে তো বাজার বাড়ে না।
কিন্তু ম্যাজিস্ট্রেট আসলে তো বাজার আরো বাড়ে দেখতেছি।
সে তো বাড়ে কমে জানি না, যাই হোক এটা এখন আসলেও সমস্যা নাই, না আসলেও সমস্যা নাই। এখন আর বাড়ার সম্ভাবনা নাই। 15 দিন, 10 দিন, 15 দিন পরে নতুন পেঁয়াজ দেখা দিবে মুড়ি কাটা, তো বাজার আর বাড়ার সম্ভাবনা কম।
হ্যাঁ, সম্ভাবনা কম।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখন যে পেঁয়াজগুলো আমরা মার্কেটে দেখতে পাচ্ছি সম্পূর্ণ পুরাতন পেঁয়াজ, সেটা আমরাও জানি, আপনারা সকলেই জানেন।
সম্পূর্ণ পুরাতন পুরাতন পেঁয়াজ।
কিন্তু নতুন পেঁয়াজ আসলে এই যে দেখা যায় যে পেঁয়াজগুলো আছে এগুলোর কি অবস্থা হবে ভাই?
দেশে যে নতুন পেঁয়াজ আসলে নতুনের সঙ্গে পুরানো বিক্রি হবে, নতুনও বিক্রি হবে, পুরানো বিক্রি হবে, সঙ্গে দুটোটাই বিক্রি হবে।
বিক্রি হবে, দোনোটাই বিক্রি হবে। আচ্ছা, তার মানে থাকবে না, থাকবে না, বিক্রি হয়ে যাবে।
বিক্রি হবে। থাকে, কোনো জিনিস থাকে, সবই তো বিক্রি হয়, কম আর বেশি।
জি জি জি, আচ্ছা আচ্ছা। আর এ আছে যাই, বর্তমানে আমরা যদি বলি পেঁয়াজের বাজার যদিও না বাড়ে, তাহলে এখন যে দাম আছে এটা তো ন্যায্য দামই পাচ্ছে কৃষক নাকি?
হ্যাঁ, না, কৃষকের এখন ভালো প্রফিট হচ্ছে, কারণ এখন কৃষক যে দাম পাচ্ছে এতে কৃষক সামনে সিজন লাগানোর যাবে।
এখন কৃষক অনেক খুশি।
এখন অনেক খুশি। আচ্ছা আচ্ছা, বিগত দিনগুলোতে খুশি তো ছিল না।
না না, প্রথমে তো অনেক লস দিয়ে বিক্রি করছে না, 25 টাকা, 30 টাকা, 40 টাকা কেজি বিক্রি করছে, তখন কৃষকের লস হয়েছে। এখন 90 টাকা, 95 টাকা বিক্রি করে কৃষকের লাভ, কৃষক এখন খুশি।
আচ্ছা, কৃষক এখন খুশি, তার মানে আমাদের কৃষক খুশি থাকে তো আমরাও খুশি, তাই না?
অবশ্যই সামনে আবার বেশি করে লাগাবে, সামনে আর বাইরের মাল আনতে হবে না। এই জন্য এখন দাম বাড়াটা অনেক ভালো, কৃষকের জন্য ভালো এবং দেশের জন্য ভালো, ভবিষ্যতের জন্য ভালো।
ভালো
এই পেঁয়াজ এখন দাম কৃষক বেশি পাওয়ার জন্য বেশি করে লাগাবে। এই বছর এখন দাম বেশি পাইছে, কৃষক করে বেশি করে লাগানোর উৎসাহ দেখাবে, লাগাবে এবং আগামীতে আমাদের দেশে আর পেঁয়াজের ঘাটতি থাকবে না।
থাকবে না।
না,
কিন্তু এবার আমরা তো দিল্লিকে একবার চোখে চোখ রেখে পেঁয়াজ দেখিয়ে দিলাম যে আমরাও চেষ্টা করলে পারি।
অবশ্যই আমাদের দেশে অভাব নাই তো, যদি ঘাটতি থাকতো তাহলে হয়তো আমরা একটু সমস্যায় পড়তাম, কিন্তু আমাদের দেশে ঘাটতি বলতে কিছু নাই, পেঁয়াজের ঘাটতি নাই।
জি জি জি
আমার জানা মতে পেঁয়াজের কোনো ঘাটতি নেই, আমাদের দেশের পেঁয়াজ এনাফ।
জি জি।
জি,
কিন্তু আমাদেরকে পেঁয়াজ রসুন হুমকি দিল যে ওদের আলু পেঁয়াজ কিভাবে আমরা দেখবো, কিন্তু এখন আমাদের যে এই অবস্থা তারা কি দেখে?
ওগুলো বললাম, আমাদের আলু পেঁয়াজের অভাব নাই। বাংলাদেশে যে পরিমাণ আলু পেঁয়াজের উৎপাদন, তাতে আমাদের দেশে আমরা আলু আরো বাইরের দেশে পাঠাইতে পারি। আমাদের দেশে বাইরে যাচ্ছে।
নেপালে যাচ্ছে, নেপালে তো যাচ্ছে
এখন আলু যে পরিমাণ সস্তা, বা বাংলাদেশে আর কোনো তরকারি এত সস্তা নাই। 8 টাকা, 10 টাকা, 12 টাকা কেজি আলু পাইকারি বাজারে বিক্রি হয়।
আলু। আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে আর কি, গাড়ি ভাড়াই তো লাগে 2 টাকা 3 টাকা, স্টোর ভাড়া লাগে 7 টাকা 8 টাকা কেজি। তো কৃষক তো টাকা পাইলো না, ফালাই দিল আলু,
আচ্ছা। অন্যান্য বছর আপনাদের মার্কেটে আসতে আসতে ভারত থেকে আলু পৌঁছে যায়, আর আমাদের দেশে আলু নেপালে যাচ্ছে, তারা কোনো কমপ্লেন দিচ্ছে না,
পচে যায়। না, আমাদের আলু অনেক কোয়ালিটি ভালো তো, আমাদের দেশের আলুর কোয়ালিটি ভালো। সরকার যদি প্রত্যেক বছর একটু তদারকি করে আলু বাইরে পাঠানোর জন্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, নেপাল, শ্রীলঙ্কা এই সমস্ত দেশে পাঠাইলে আমাদের দেশের আলু দামটা একটু ভালো থাকে, কৃষকের উৎসাহ থাকে আগামী বছর লাগাবে, যাতে উৎপাদন বেশি হয়, স্বয়ংসম্পূর্ণ থাকবে।
স্বয়ংসম্পূর্ণ থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যাই আজকে এই যে আপনার পিছনে যে পেঁয়াজ, যেটা আমরা ভারত ছাড়া চলছি, তাহলে আমাদের দেশে এই যে মোটা পেঁয়াজগুলো কি পরিমাণে বিক্রি চলছে?
মোটাটা 100 টাকা, 98 টাকা, 95 টাকা এরকম, 95 থেকে 98।
আচ্ছা আচ্ছা, 95 টাকা 98 টাকা বিক্রি চলছে না? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
চেয়ারম্যান 50।
দরকার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, রয়েছি সরাসরি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে। প্রিয় দর্শক, জানিয়ে দেবো আজকের বাজার কেমন দর রয়েছে। প্রিয় দর্শক, রয়েছে অপরদিকে আলুতে নতুন চমক, রসুনের চরম ধস এবং কি পেঁয়াজের বাজারে আজকেও 2-1 টাকা কমতির দিকে রয়েছে পেঁয়াজের দাম দর। সব মিলে জানিয়ে দিলাম আজকের বাজার। প্রিয় দর্শক, এই যে পেঁয়াজের মধ্যে রয়েছে গ্যাজ, এই গ্যাজালা রসুন পেঁয়াজগুলো হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ, এগুলো মাঝারি সাইজের, এগুলো আজকের বাজারে 90 টাকা থেকে 92 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে সম্পূর্ণ মান ভেদে। প্রিয় দর্শক, এই রসুনগুলো গত বাজারে 90 টাকা থেকে 95 টাকার ভিতরে বেচা বিক্রি ছিল, যা আজকের বাজারে কমে 2-1 টাকা কমতির দিকে রয়েছে। এবং অপর দিকে রয়েছে পাবনার রাজবাড়ির পেঁয়াজ। প্রিয় দর্শক, এই পাবনার মাঝারি সাইজের পেঁয়াজগুলো আজকের বাজারে 88 টাকা থেকে 92 টাকার ভিতরে সম্পূর্ণ মান বেঁধে বেচা বিক্রি চলছে। এবং কি প্রিয় দর্শক, রাজবাড়ির পেঁয়াজও আজকের বাজারে 90 টাকা থেকে 92 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এবং কি পেঁয়াজের বাজার আজকেও 2-1 টাকা কমতির দিকে রয়েছে। এবং কি অপর দিকে রয়েছে দেশি নাটোর রসুন। এই দেশির মাঝারি সাইজের নাটোর রসুনগুলো আজকের বাজারে 50 টাকা থেকে 52 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে এই দেশি নাটোরের রসুনগুলো। এবং কি এইগুলোর সাথে রয়েছে আরেকটু বড় আকৃতির রাজবাড়ির পেঁয়াজ রসুন। এই রসুনগুলো আজকের বাজারে 50 টাকা থেকে 55 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এবং কি এই চায়না রসুনের কারণে কিন্তু আমাদের এই দেশি নাটোরের রসুনের দাম চরম ধসে গেছে। এই চায়নার অরিজিনাল চায়না রসুন 150 টাকা, আর এই হোয়াইট চায়না রসুন এগুলো 130 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এমনকি এদিকে রয়েছে ফরিদপুর জেলার রসুন, এগুলো আজকের বাজারে 40 টাকা থেকে 42 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।